ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাদের যখন আমরা অফিসিয়াল আনঅফিসিয়াল এই ব্যাপারগুলো নিয়ে যে যে বিশেষ করে হচ্ছে এনইআইআর এই সিস্টেমের যে কিছু সমস্যা আছে সেটা নিয়ে যখন আমরা কথা বলি তখন অনেকে বলেন যে আপনারা নতুন কিনবেন, অফিসিয়াল কিনবেন, সমস্যা কি আনঅফিসিয়াল বন্ধ হয়ে গেলে। তো আমি ব্যাপার হচ্ছে কি, আনঅফিসিয়াল বন্ধ হয়ে গেলে যে প্রবলেমটা সেটা সেটা হচ্ছে এই যে দেখেন এই ফোনটা, এটা হচ্ছে ভিভো ভি সিক্সটি লাইট,
একদম নতুন মডেল তো,
এগুলাই এগুলাই অফিসিয়াল ফোন,
একদম নতুন মডেল, একদম নতুন নিচে। কোথা থেকে নিছেন ভাইজান?
ঢাকা যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে ভিভো অফিসিয়াল শোরুম থেকে।
আচ্ছা, যমুনা যমুনা ফিউচার পার্কের সামনে দিয়া যে আপনার অফিসিয়াল যে শোরুমটা আছে ওইখান থেকে নিছে।
ভিভোর অফিসিয়াল শোরুম থেকে। হ্যাঁ,
জি জি, অফিসিয়াল শোরুম
অফিসিয়াল শোরুম।
কবে কিনছেন?
থেকে নিছে।
কয়দিন আগে?
এই যে দেখেন,
পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে।
এই যে এই যে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিছে। এটা অফিসিয়াল ওয়েবসাইটেও পঁয়ত্রিশ হাজার টাকায় আছে, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন নেওয়ার পরে ওনার হচ্ছে যে এটা ভালো লাগতেছে না, উনি একটু ভালো লাগতেছে না, গেমিং টুকটাক গেমিং করে কিন্তু
পঁয়ত্রিশ হাজার টাকার ফোন ভালো লাগতেছে না?
এত দামি ফোন তাও ভাল লাগে না।
ভালো লাগতেছে না, তাও ভালো লাগতেছে না।
ল্যাগ করে আর কি,
আচ্ছা ভাইয়া, ভালো না লাগার কারণটা একটু যদি বলতেন, কি কারণে? আপনি তো নিছেন, আবার ভালো লাগে না কেন?
প্রসেসর খুব খারাপ, গেমিং করতে পারি না।
হ্যাঁ, প্রসেসর মসেসর একদম, মানে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন।
আচ্ছা, প্রসেসর প্রসেসর একবারে খারাপ। দেখেন আমি, হ্যাঁ,
মানে ল্যাগ ট্যাগ করে আর কি।
প্রসেসর কত আছে?
এটার প্রসেসরটা দেখেন কি দেওয়া আছে, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন দিছে, স্ন্যাপড্রাগন আটশো ছয়শো পঁচাশি, আবার ফোর জি, ছয়শো পঁচাশি ফোর জি।
ছয়শো পঁচাশি ফোর জি।
তাইলে আপনি বলেন এইটা পঁয়ত্রিশ হাজার টাকার একটা ফোন, পঁয়ত্রিশ হাজার টাকার ফোনে তাইলে ছয়শো পঁচাশি ফোর জি, এখন এইটা কি আদৌ কি ভালো চলবে?
মানে যারা প্রসেসর সম্পর্কে একটু ভালো বোঝেন তারা কমেন্টে জানাবেন যে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আসলে এই প্রসেসরের এই ভিভো ভি সিক্সটি লাইটের ফোনটা
পঁয়ত্রিশ হাজার টাকা ফোন, তারে হ্যাঁ, তারাই কিন্তু বুঝতে পারবেন। এখন যদি আনঅফিসিয়ালি ফোন বন্ধ করেই দেন বা সাতান্ন পার্সেন্ট বা উনষাট পার্সেন্ট যদি ট্যাক্স আপনি নিয়েই নেন, নেওয়ার পরে তো এখন তো আর তখন বাইরে তো এত ফোন আসবে না। তাহলে দিন শেষে এখন তো মানুষের অল্টারনেটিভ আছে, যেমন উনি আমাদের ওই দিন একটা প্রোগ্রাম ছিল যার কারণে উনি আমাদের কাছে আসতে পারেন নাই, যার কারণে হচ্ছে যে ইয়ে থেকে নিছিল, যমুনার সামনে থেকে শোরুম থেকেই নিছে। তো শোরুম থেকে নেওয়ার পরে এখন আবার আমাদের কাছে এক্সচেঞ্জ করতে আসছে বা আমাদের কাছে সেল করার জন্য আসছে। তো আমি চিন্তা করলাম আপনাদেরকে একটু মেসেজটা দেই। আমি কিন্তু ভিভো, ওপ্পো বা কোনো ব্র্যান্ডেরই বিপক্ষে না, আর আমি ওনাদের বিপক্ষে যাচ্ছিও না। আমি বলতে চাচ্ছি ওনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি যে আপনারা এমনভাবে ফোনগুলো তৈরি করেন, এমন এমন কিছু দেন যেটার যেই সঠিক দামটা সেটা নেন, কারণ এইটার আপনার যে প্রসেসর দিচ্ছেন সেই অনুযায়ী এটা কিন্তু কাস্টমার স্যাটিসফাইড না, যার কারণেই কিন্তু কাস্টমারে আনঅফিসিয়াল ফোন যে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া বাজারে আনঅফিসিয়ালি অনেক ভালো ভালো কিন্তু অনেক বেশি প্রসেসরের ফোন কিন্তু পাওয়া যাবে। আর আমি জানি আমার যারা ভিউয়ার্স আছে, যারা বিশেষজ্ঞ আছে, তারা জানেন যে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া এখন কিন্তু এইট জেন ওয়ান প্রসেসরেরও কিন্তু ফোন পাওয়া যায়, ঠিক আছে?
পাওয়া যায়।
তো আবার ট্রিপল এইট প্রসেসরেরও ফোন পাওয়া যায়। তো সেইখানে কি এই ফোনগুলো কি আদৌ নিবে? তো কোম্পানি আপনারা একটু চেষ্টা করেন এইটার সঠিক দামগুলো দিয়ে মানুষকে দেন। বস্তা পচা ফোন আদৌ যাবে না।
সেভেন্টিন প্রো ম্যাক্স এক লাখ আশি হাজার।